জাপানে নয় জন ব্যক্তিকে হত্যার দায়ে টুইটার কিলার খ্যাত তাকাহিরো শিরাইশি নামে এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। দেশটিতে শুক্রবার প্রায় তিন বছর পর প্রথমবারের মতো এই মৃত্যুদণ্ড কার্যকর হয়। রায়ে বলা হয়, তাকাহিরো দু হাজার সতেরো সালের কানাগাওয়া অঞ্চলের জামা শহরে নিজের অ্যাপার্টমেন্টে ডেকে এনে আট নারী ও একজন পুরুষকে হত্যা করে। এরপর তাদের দেহ খণ্ডবিখণ্ড করেন তিনি। ভুক্তভোগীদের সকলের বয়স পনেরো থেকে ছাব্বিশ বছরের মধ্যে ছিল। তাকাহিরো শিরাইশি স্বীকার করেন, আত্মহত্যার চিন্তায় থাকা মানুষদের সহায়তার কথা বলে তিনি যোগাযোগ করতেন, পরে তাদের হত্যা করতেন। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারের মাধ্যমে ভুক্তভোগীদের সাথে যোগাযোগ করতেন বলে তাকে টুইটার কিলার উপাধি দেওয়া হয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।